তো দর্শক, আমের বাজারে ঢুকছি আজকে 28শে মে 2025। আসলে আকাশের আবহাওয়া ভালো হওয়ার কারণে প্রচুর পরিমাণে রৌদ্র বের হয়েছে, যে কারণে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাপক সুন্দর সুন্দর পরিপক্ক আমগুলো আসছে। দেখতে পাচ্ছেন হিমসাগর আম কতটা সুন্দর, এই আমগুলো কিন্তু বাজারে চলে আসছে একেবারে পরিপক্ক। তো আপনাদেরকে আমের বাজারটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকে 28শে মে 2025 আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমের হাটটা এই হাটের ভিতরে হওয়ার পরেও কিন্তু রাস্তার মধ্যেই কিন্তু ব্যাপক পরিমাণে আমের গাড়ি আটকা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। কি আম, গুটি আম নাকি এটা? গুটি না হিমসাগর? খেসাবাদ, ছোট সাইজ না? তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে, এটা কি ল্যাংড়া আম নাকি? এটা তো ল্যাংড়া আমই চলে আসছে বাজারে দেখা যাচ্ছে।
ন্যাংড়া পাড়া পাড়া ষাট করবি ন্যাংড়া। হ্যাঁ, আপনি ন্যাংড়াও নিয়ে আসেন, ন্যাংড়াই খায়।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু বাজারে চলে এসেছে। অনেক বড় সাইজের লক্ষণভোগ আম কিন্তু এখানে দেখা যাচ্ছে। ভাই, আজকে লক্ষণভোগের বাজার কি?
এই লখনৌ না ভাই, এগুলো আটিয়া।
আঠি আম? ও, লখনৌর মতো লাগছে তো।
লখনৌ লাখানি এগুলো আটিয়া।
কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে।
কি দাম বলছে?
1100 1200 মন।
1100 1200। তো প্রচুর পরিমাণে আমের গাড়ির চাপ, যে কারণে কিন্তু বাজারের মধ্যে ঢুকতে পারছি না। তো দর্শক দেখতে পাচ্ছেন কত পরিমাণ আম কিন্তু বাজারে চলে এসেছে। আজকে আবহাওয়াটা একটু অনুকূলে থাকার কারণে প্রচুর পরিমাণে আম কিন্তু মানুষের পাইকারি আম বাজারে দেখা যাচ্ছে। ভাই, কি আম নিয়ে আসলেন?
লকনা।
লকনা না? বাজার জানেন?
বাজার তো জানি না, কেবল ঢুকছে।
কেবল ঢুকছে না? আজকে আমের চাপ কেমন?
আমি সপ্তাহে দেখছি মোটামুটি বসি।
প্রচুর চাপ। আজকে কি দামের একটু কম বেশি কম টম হবে নাকি?
আজ একটু তো বাজারে একটু বোধহয় কম হতে পারে।
কম হতে পারে। তো দর্শক একেবারে কড়া রোদ, প্রচুর পরিমাণে রোদ্র পড়েছে কিন্তু বানেশ্বর আম বাজারে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হিমসাগর আমগুলো কিন্তু চলে আসছে। আসলে প্রচুর পরিমাণে গাড়ির চাপ, যে কারণে দর দাম এখনো সেভাবে হচ্ছে না, যে কারণে দামগুলো কিন্তু জানানো সম্ভব হচ্ছে না। তারপরেও চেষ্টা করবো, আপনারা সাথেই থাকবেন। ভাই, হিমসাগর বাজার কি?
16-17 না? দর্শক, আমের চাপ দেখেন কতটা। এইটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত একটি পাইকারি আমের বাজার, বানেশ্বর পাইকারি আম বাজার। এটা বাংলাদেশেরও অন্যতম একটি পাইকারি আমের বাজার। আর এখানে প্রচুর পরিমাণে আমগুলো আসে, আর এখানকার আমের একটা সুনাম রয়েছে, ব্যাপক পরিমাণে মিষ্টি হয়। তো আপনাদেরকে আমের কোয়ালিটিগুলো দেখাচ্ছি। আর একেবারে ভিড়াভিড়ি গাড়িগুলো, যে কারণে তারপরেও চেষ্টা করবো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কি আপনি আসছেন?
লকনার ভাই খের হিমসাগর।
লকনার হিমসাগর কোনটা কি বাজার চলে?
আপনার লোকনা 700, 750, দু একটা 800।
আচ্ছা, আর হিমসাগর
হিমসাগর 2000, 1800।
2000-1800 না? বানেশ্বর বাজারের আম আসলে মানুষ কেন খাবে? আরো অন্যান্য বাজারেও আম পাওয়া যায়।
হ্যাঁ, সব বাজারের নাম পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না বানেশ্বর বাজার থেকে আমগুলো আসলে কেমন, কেন খাবে, মানে এটা আপনার কাছে প্রশ্ন আর কি।
এমন আপনি খেতে ভালো রাজশাহীর আমটা খেতে ভালো, মিষ্টি আম,
রাজশাহীর আম খাইতে ভালো, মিষ্টি, তাই না? আর এটা তো লকনা বা লক্ষণভোগ,
লোকনা না দিলে লোকনা বেচবো কার কাছ?
এইদিকেও কিন্তু লকনা বা লক্ষণভোগ আমগুলো দেখা যাচ্ছে। তো দর্শক, ব্যাপক পরিমাণ লকনা বা লক্ষণভোগ আমগুলো কিন্তু বাজারে আজকে এসেছে, যেমনটা দেখতে পাচ্ছেন। তারপরেও চেষ্টা করছি বিভিন্ন ধরনের আমগুলো দেখানোর জন্য এবং দামগুলো জানানোর জন্য। এটা কিন্তু ল্যাংড়া আম, এখন কিন্তু ল্যাংড়া আম আস্তে আস্তে আসছে। আপনারা এখনই খাবেন না, আর কিছুদিন পরে খাবেন, তার কারণ সেভাবে পরিপক্ক হয়নি এটা। এই যে দেখতে পাচ্ছেন এদিকে হিমসাগর, রাজশাহীর হিমসাগর। আপনাদেরকে কিন্তু বাজার জানানো হলো 1700-1800 এরকম যাচ্ছে বাজার। এটা হলো পাইকারি দাম, আপনারা সবসময় মনে রাখবেন।
না ঠিক আছে, তাহলে আমি পারবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে, ভাই এটা কি আম?
ন্যাংরা
ল্যাংড়া। ল্যাংড়া কি পরিপক্ক হয়েছে ভাই?
হ্যাঁ
ল্যাংড়া পরিপক্ক হয়েছে,
হ্যাঁ, ন্যাংরা পাক
পাকছে? আচ্ছা আচ্ছা ভাই, ল্যাংড়া বাজার কি আজকে?
1700 1800 বলছে।
1700-1800 বলছে না? 1700-1800 বলছে, এটা হচ্ছে পাইকারি দাম।
রাকিব ভাইয়ের ছবি তুলেন ভালো করে।
আর ওইদিকে ওইটা কি আম?
এগুলো সবই, এগুলো হলো ন্যাংরা, এগুলো খেসা।
খেসরাবাদ। খেসরাবাদের বাজার কি
খেসা 2000 2200 চলছে।
2000-2200 চলছে। তো দর্শক, আসলে আমটা বিভিন্ন সময় বিভিন্ন আমগুলো একটু বেশি আসে, এখন কিন্তু লক্ষণভোগ আমগুলো বেশি আসছে। আর হচ্ছে যে অল্প পরিমাণে আসছে হচ্ছে হিমসাগর আমগুলো। আর আস্তে আস্তে কিন্তু ল্যাংড়া আমগুলো কিন্তু আসতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছেন পরিপক্ক হিমসাগর আম। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা পরিপক্ক হয়েছে। ভাই কি বাজার চলে আজকে হিমসাগর?
14-15 দাম বলছে। এটা একটু সাইজ ছোটো তাই ওই কারণে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
16 বলেছে।
বা রাজশাহীর হিমসাগর আমটা আসলে খেতে কেমন?
মিষ্টি।
মিষ্টি। আচ্ছা আচ্ছা। তো ধরেন বাংলাদেশের আরও অনেক বাজার আছে এরকম আমের বাজার, পাইকারি বাজার। তো রাজশাহী জেলার যে বানেশ্বর বাজারের আমগুলো মানুষ কেন খাবে, কারণটা কি?
এটা ভালো বাজার, আম ভালো,
আম ভালো না?
মেডিসিন নাই,
মেডিসিন নাই, মেডিসিন নাই, একেবারে মেডিসিন মুক্ত আম।
অরিজিনাল গাছ থেকে পাড়ি আনছি।
দেখেই বোঝা যাচ্ছে একেবারে সকালবেলা পেড়ে আনা আম একদম।
হ্যাঁ।
তো এদিকেও দেখা যাচ্ছে একেবারে পরিপক্ক লক্ষণভোগ আম। তো দর্শক, আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, যে কারণে আপনারা আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন এবং ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য, পরিবারকে খাওয়ানোর জন্য প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে কল করতে পারেন। এবং পাইকারির জন্য কিন্তু আমাকে কল দিবেন না, আপেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।